ষাট বছর আগের কবরের উপরে বাড়ি বানানো যাবে কিনা নামাজরত অবস্থায় যদি মেয়েদের সাদা স্রাব বের হয় তখন কি উজু ভেঙে যায় অনবরত বের হলে করণীয় কি জিন গুপ্ত লোম চল্লিশ দিন না কাটলে তার এবার কবুল হবে কি কবুতরের বিষ্ঠা কাপড়ে লাগলে নাপাক হবে কিনা অভিভাবকদের মতামত ছাড়া চরিত্র রক্ষা করার জন্য বিয়ে যায় যাচ্ছে কিনা নামাজের পর তাজবি তাহলিল পাঠ করার সময় উজু জরুরি কিনা রোগের জন্য তাবিজ ব্যবহার করা জায়েজ হবে কিনা টয়লেটে ইস্তেকফার বা জিকির কোনটা পড়া যায় মনে মনে ঋতুস্রাব বন্ধ হয়েছে ভেবে সহবাস করলে পরে দেখা গেল ঋতুস্রাব বন্ধ হয়নি এতে করণীয় কি মেয়েদের পিরিয়ড অবস্থায় বিয়ে করা যায় কি না আমি নতুন দাড়ি রেখেছি মুখের নিচের অংশে ঠুতনির দিয়ে পরিষ্কার করা যাবে পিরিয়ডের পর অর্থাৎ শরীর খারাপ থেকে ভালো হওয়ার পর স্বামী সহবাস কবে থেকে করতে হয় প্রস্রাবের জন্য ঢিলা ঢিলাকুলুক বা টিস্যু নিয়ে চল্লিশ কদম হাঁটার বিধান কি সহি আমার বোনের সংসারে অশান্তি ছিল তাই ছাড়াছাড়ি হয়ে গেছে কিন্তু কাগজের কলমে লেনদেন হয়েছে কিন্তু ছেলে মুখে তালাক বলেনি এই তালাক বা ছাড়াছাড়ি সঠিক হয়েছে কিনা হিন্দু অর্থাৎ হিন্দুর সাথে প্রেমের সম্পর্ক ইসলামের বিধান কি আছে জানতে কাপড়ে লাগলে হবে কিনা কবুতরের এটা অল্প যদি কাপড়ে লাগে তাহলে এটা নাপাক হবে না এরপরে রায়হান আলী জানতে চেয়েছেন নামাজের পর ও তাহলিল পাঠ করার সময় অজু জরুরি কিনা না তাজবি তাহিল পাঠের সময় অজু না থাকলেও চলবে কোনো অসুবিধা নেই মাসুমা শারমিন জানতে চেয়েছেন টয়লেটে ইস্তেফার বা জিকির কোনটা কোনটা পড়া যায় মনে মনে তাহলে এটা মনে মনে আপনি যে কোনো কিছু করতে পারেন অসুবিধা নেই মনের নিয়ন্ত্রণ তো আল্লাহ আলমী করেন মুখে কোনো জিকির সেটা এসেক হোক অন্য কোনো জিকির হোক এগুলো মুখে উচ্চারণ করবেন না মনে মনে হতে পারে কোনো অসুবিধা নেই ফলাতিফা লাইজু আপনি জানতে চেয়েছেন মেয়েদের পিরিয়ড অবস্থায় বিয়ে করা যায় কি না বিয়ে হতে পারে বিয়ে হতে কোনো অসুবিধা নেই পিরিয়ড অবস্থায় কিন্তু স্বামী সহবাস করা যায় হবে না বিয়ের আগ অনুষ্ঠানটা হলো ওই সময় কোনো অসুবিধা নেই কিন্তু সুস্থ হওয়া পর্যন্ত সহবাস করা যাবে না রায়হানা আক্তার আপনি জানতে চেয়েছেন পিরিয়ডের পর অর্থাৎ শরীর খারাপ থেকে ভালো হওয়ার পর স্বামী সহবাস কবে থেকে করতে হয় অর্থাৎ ফরজ গোসলের পর নামাজ শুরু করার পরে কি এটা করতে হবে না নামাজ শুরু করার পর করতে হবে এমন কোনো কথা নেই গোসল হয়ে গেছে ফরজ গোসল হয়ে গেছে তাহলে আপনি পবিত্র হয়ে গেছেন এখন স্বামী সহবাস আপনি করতে পারবেন আকবর হোসেন জানতে চেয়েছেন আমার বোনের সংসারে অশান্তি ছিল তাই ছাড়াছাড়ি হয়ে গেছে কিন্তু কাগজে কলমে লেনদেন হয়েছে কিন্তু ছেলে মুখে তালাক বলেনি এই তালাক বা ছাড়াছাড়ি সঠিক হয়েছে কিনা আপনার বোনের সংসার হয়েছে কাগজে কলমে হয়েছে কিন্তু তিনি লিখিতভাবে ডিভোর্স দিয়ে থাকেন এবং তিনি সেখানে স্বাক্ষর করে থাকেন ওটা পড়ে জেনে তাহলে সেক্ষেত্রে তালাক হয়ে যাবে মুখে কিছু না বললেও লিখিতভাবে তালাক দিলেও তালাক হয় মুখের উচ্চারণ ছাড়া কিন্তু তিনি কি লেখা আছে সেখানে জানতে হবে কথার কথা উকিল কি লিখেছে জানেনও না তিনি বা তার কর্তৃপক্ষ তারা পরিবারের লোকজন তালাক কাগজপত্র রেডি করেছেন তাকে শুধু বাধ্য করেছে সিগনেচার করতে তিনি জানেন না কি লেখা আছে তাহলে তালাক হবে না এরকম হলে আর যদি তিনি জানেন কি লেখা ছিল ওইটা পড়ে তিনি সিগনেচার করেছেন তাহলে তাতে তালাক হয়ে যাবে রাহি শাহি আপনি আইডি থেকে জানতে চেয়েছেন প্রস্রাবের জন্য ঢিলা বা টিস্যু নিয়ে চল্লিশ কদম হাঁটার বিধান কি সহি না পরে ঢিলাগুলো ধরে আপনার হাঁটতে হবে এরকম কথা বলা হয়নি কোনো এবং এই বিষয়টি মানুষের সামনে যখন হাঁটাহাঁটি করা হয় যে দৃষ্টি কোটুও অতএব কারোর জন্য যদি কারোর যদি পেশাবের ধারা বন্ধ হতে একটু সময় লাগে তাহলে তিনি ও টয়লেটে ওয়াশরুমে অপেক্ষা করবেন এবং সেখানে তার যদি উদ্বস করা লাগে করবেন কিন্তু মানুষের সামনে নিজের আপনার লজ্জাস্থানে হাত দিয়ে হাঁটাহাঁটি করা দৃষ্টিকটু এতে কোনো সন্দেহ নেই এবং এরকম কথা করা দেশে কোথাও বলা হয়নি প্রিন্স রাফিন আপনি জানতে চেয়েছেন পড়ে যাওয়া চুল বিক্রি করলে গুণা হবে কি না যে চুলগুলো পড়ে গেছে সেগুলো বিক্রি করলে গুণা হবে কারণ হলো মানুষের শরীরের কোনো অংশ বিক্রি করা যায়জ নাই আল্লাহ রব্বুল আলমিনী আমাদেরকে আমাদের শরীরের কোনো অংশকে বিক্রি করার অধিকার দেননি কারণ এগুলো সবগুলোর মালিকানা আল্লাহ তারা আমাদেরকে শুধু ইউজ করতে দেওয়া হয়েছে আমরা এগুলো বিক্রি করতে পারি না রুবেল মাহমুদ আপনি জানতে চেয়েছে আমি নতুন দাঁড়িয়ে রেখেছি মুখের নিচের অংশে ঠুতনির নিচে কি খুর দিয়ে পরিষ্কার করা যাবে বাই রুবেল আপনি নতুন দাঁড়িয়ে রেখেছেন সেজন্য প্রথমে আপনাকে মোবারকবাদ জানাচ্ছি আল্লাহ রব আলী আপনাকে পূর্ণ একটি আমল এটার উপরে অটল অবিচল থাকার তৌফিক দান করুন বিশেষ করে আজকাল আমাদের যুবক ভাইদের জন্য এই আমলটা করানো বেশি কঠিন হয়ে যায় মুখের নিচের যে অংশ ধর্তির নিচের অংশ এটা খুঁড় দিয়ে আপনি পরিষ্কার করা যাবে কিনা বলেছেন এটা পরিষ্কার করার প্রয়োজন নেই কিন্তু যদি গলায় থাকে এগুলো আপনি পরিষ্কার করতে পারেন কারণ এগুলো দাঁড়িয়ে নয় কিন্তু এই থুতনিতে থুতনির কিছুটা নিচে হলে এগুলো দাঁড়ি অতএব থুতনি দেখে যদি গলার দিকে চলে আসে কিছু দূর অনেকের আসে এবং এটা বিরক্তির কারণে তাহলে এইটুকু আপনি চাচতে পারেন কিন্তু থুতনিতে যেগুলো থাকে অর্থাৎ এই যে চোয়াল হাড্ডি এই হাড্ডির উপরে এবং হাড্ডির উপরে নিচে ধারে কাছে যেগুলো আছে এগুলো সবগুলো দাঁড়িয়ে হিসাবে বিবেচ্য এখন এগুলো কাটবেন না তা আপনি জানতে চেয়েছেন ঋতুস্রাব বন্ধ হয়েছে ভেবে সহবাস করলে পরে দেখা গেল ঋতুস্রাব বন্ধ হয়নি এতে করণীয় কি দেখুন হামিদ আল তাহানি ঋতুস্রাব বন্ধ হয়েছে সবাস করেছেন পরে যদি দেখেছেন না বন্ধ হয় তাহলে সেক্ষেত্রে ভুল হয়ে গেছে হবে না কিন্তু জেনে শুনি ঋতুস্রাবের মধ্যে সবাস হলে সেক্ষেত্রে হাদিসেরুসালকালাম শিক্ষা দিয়েছেন কিছু সাত কাফলা হিসাবে কিছু গ্রুপ গুরুদ্রহীদেরকে যার সাধ্য অনুযায়ী যার সাধ্য আছে অল্প তিনি অল্প একশো দুইশো দিলেন আর যার সাধ্য অনেক বেশি আছে তিনি বেশি দান করে দিবেন এটার জন্য পরবর্তী জন্য সাবধান হতে হবে যাতে নিজের ভুলের কারণে কোনো গুনাহে আমরা লিপ্ত না হয়ে যাই বা আমাদের দ্বারা ভুল কিছু না হয় এরপরে সুইটি আহমদ আপনি জানতে চেয়েছেন রোগের জন্য তাবিজ ব্যবহার করা যায় হবে কি না রোগের জন্য তাবিজ ব্যবহার করা ইসলামী সরিয়ার শিক্ষা নয় সুন্না নয় রসুল আকরম সাল্লাহ সাল্লাম শিক্ষা দিয়েছেন শুধু বাচ্চারা যারা পড়তে পারে না তাদেরকে ঝাড়ফুঁক করা যায় না বা করেও নিয়মিত ঝাড়ফুঁক করা যায় না তেলাওয়াত করা যা করতে পারে না তারা এক্ষেত্রে তাদেরকে তাবিজ দেওয়া যায় কিনা কোন হাদিসের আয়াত দিয়ে কোন আয়াত এবং হাদিসের দোয়া দিয়ে শুধুমাত্র সেটাকে কোনো কোনো রোমাকরণ জায়েজ বলেছেন কিন্তু রসুল আকামসুল্লাহ সাল্লাম কাউকে কখনও তাবিজ দেননি দিতে বলেননি তিনি যেটা বলেছেন ঝাড়ফুঁক করা নিজের জন্য অন্যের জন্য অতএব তেল পোড়া পানি পোড়া বাদ বিম্ন আয়াত তেলাওয়াত করে ফুক দেওয়া এটাই হলো মূল ট্রিটমেন্ট সেটাতে আমাদের যাওয়া উচিত শুন সেটাই সঞ্জিদা তামান্না জানতে চেয়েছেন অভিভাবকদের মতামত ছাড়া চরিত্র রক্ষা করার জন্য বিয়ে জায়েজ আছে কিনা অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই প্রশ্নটা অনেকেই করে থাকেন দেখুন মেয়েদের বিয়া অনুমতি ছাড়া এটা জায়জ আছে কিনা না এ বিষয় নিয়ে বিস্তর মত পার্থক্য আছে ইমাম আবহাওয়া মতে প্রাপ্তবয়স্ক মেয়ে হলে তিনি নিজের বিয়ে নিজে করতে পারেন ওইভাবে অনুমতি ছাড়াও যদি অন্য ইমামদের মতে এবং বেশিরভাগই ইমামদের মতে এটি জায়েজ নাই তো এক্ষেত্রে একজন মেয়ে মানুষ তার পরিবারকে বোঝানোর চেষ্টা করবেন পরিবার যদি এতই নাচোড় সবথেকে সবচেয়ে বড়ো কথা হলো যে আপনি নিজেকে অহেতুক যৌন বিষয়গুলোকে মানুষের মধ্যে সেগুলোর প্রতি আগ্রহী করে তুলে এরকম কাজ থেকে নিজেকে দূরে রাখা উচিত আজকাল দেখা যায় যে ছেলে ছেলেমেয়েরা একে অন্যকে একান্তে কথা বলে চ্যাট করে এরপরে নিজেদের আর ঠিক রাখতে পারে না তখন বলে আমাদের এখন বিয়ে করবে কিনা আপনি পথে যেই তো আপনি নিজের ধ্বংস ডেকে এনেছেন যার কারণে আপনি যদি ইসলামের শরিয়া অনুযায়ী চলে থাকেন তাহলে সেক্ষেত্রে এই প্রশ্ন আপনার আসবেই না যে এটা ছাড়া চরিত্র রক্ষা করা যাচ্ছে না কেন চরিত্র রক্ষা করা যাবে না আপনি পুরুষ থেকে নিরাপদ দূরত্বে থাকবেন তার সাথে কোন পুরুষদের সাথে কোনো প্রয়োজন ছাড়া আপনি যোগাযোগ রাখবেন না এবং পর্দার যে বিধিবিধানগুলো আছে আপনার সব বা মানে কণ্ঠের হেফাজত আপনার সৌন্দর্যের হেফাজত তাদের সাথে পুরুষদের সাথে মেলামেশার বিষয়ে যে শর্তগুলো আছে সেসবগুলো যদি মেনে চলেন তাহলে তো আপনার প্রশ্ন আসারই কথা নয় এটা হলো প্রথম কথা দ্বিতীয় কথা হল যে যদি কোনো কারণে আপনি ইসলামের বিধিবিধানগুলো অঙ্কন করার কারণে এখন আপনি আসলে বিপদে পড়ে গেছেন তাহলে সেক্ষেত্রে আপনি এখন নিজেকে দূরস্বরে আনার চেষ্টা করবেন এটা দ্বিতীয় বিষয় তৃতীয়ত হলো অভিভাবক সম্মতির বাইরে তাদের মতামতের বাইরে নিজেরা মতামত নিয়ে আর নিজেদের মতামতের ভিত্তি করে খুব বেশি সংখ্যক মানুষ শান্তিতে থাকতে পারেন না এটা হলে বাস্তব এবং বিয়ে ভেঙে যায় এই এর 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 এই বেশি যার কারণে এই জায়গা থেকে আমরা শোনার চেষ্টা করব হ্যাঁ যদি কোনো অভিভাবক বয়স হয়ে গেছে তার দিচ্ছেন না এবং দিনদার ছেলেকে তারা পছন্দ করেন না তাহলে সেক্ষেত্রে তার ইসলামিস তার অভিভাবকত্বের অধিকারী নেই তখন আপনার পগত থেকে এলাকার ইমাম অভিভাবকই আপনার গণত্ব বিয়ে দিতে পারে কিন্তু বিষয়গুলোকে মাথায় রাখতে হবে শুরুর ধাপেই আপনি এটি অবলম্বন করতে পারবেন না আব্দুর রাজাক বিন সিরাজা জানতে চেয়েছেন গুপ্ত লোম চল্লিশ দিন না কাটলে তার এবার কবুল হবে কি গুপ্ত অঙ্গের লোক বা লোম বা অবাঞ্ছিত যে সমস্ত পশম আছে এই পশমগুলো চল্লিশ দিনের বেশি না কেটে থাকা গুনাহের কথা কোন হারিয়েছে এ বিষয়ে কড়াকড়ি রয়েছে আর কে হিরা আপনি জানতে চেয়েছেন একজন মুসলিম অমুসলিমের হিন্দু অর্থাৎ হিন্দুর সাথে প্রেমের সম্পর্ক জড়াল ইসলাম শরীয়তে শাস্ত্রের বিধান কি আছে দেখুন একজন মুসলিম একজন মুসলিমের সাথেই প্রেমের সম্পর্কে জড়াতে পারে না প্রেম বলতে আমরা বুঝি আজকাল বহির্ভূত নারী পুরুষের সম্পর্ক এই সম্পর্ক এই ভালো লাগা এটা সব ভালো লাগাকে যদি আমরা বৈধতা দিই তাহলে সেক্ষেত্রে আর পৃথিবী তার আপন অবস্থাতে শৃঙ্খলায় থাকবে না বরং নিজের চাওয়া পাওয়াকে কন্ট্রোল করা নিয়ন্ত্রণ করা এটাই ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় বিধায় একজন মুসলিম পুরুষ যেখানে একজন মুসলিম নারীর সাথে প্রেম করা বিবাহবির সম্পর্ক করা জায়েজ নাই সেখানে একজন অমুসলিমের সাথে করা প্রশ্নই ওঠে না কারণ সেটি গুনা তো হবেই সেই সাথে আপনার এটা যদি তাদেরকে বিবাহ পর্যন্ত নিয়ে যায় তাহলে ওটা হারাম হবে কারণ তার সাথে বিবাহ করা জায়েজ নয় যতদিন ইমান না আনেন বিদায় যদি তিনি ঈমান আনেন তাহলে ইমান আনার পরে তাকে সরাসরি বিয়ে করবেন কিন্তু বিবাহ বর্ভিত প্রেম এটি জায়েজ নয় এটি প্রদারণা এবং ভোগ ছাড়ার কিছু নেই এখানে এখানে কোনো সামাজিক কমিটমেন্ট থাকে না এটা অনাচার অন্তর্ভুক্ত আহ রুম্পা আপনি জানতে চেয়েছেন নামাজরত অবস্থায় যদি মেয়েদের সাদাশ্রাপ বের হয় তখন কি ওজু ভেঙে যায় অনবরত বের হলে করণীয় কি জি হ্যাঁ সাদাশ্রাপ বের হলে ওজু ভেঙে যাবে কিন্তু এটা যদি অনবরত পড়তেই থাকে পাঁচটা মিনিটও সময় গ্যাপ না থাকে পুরো সালাতের ফুল সময়টা ধরে যেতে থাকে একটু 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 করে তাহলে সেক্ষেত্রে আপনাকে প্রত্যেক ওয়াক্তের জন্য অজু করে আদায় করতে হবে এরপরে উজু করার পর যদি বের হয় কোনো অসুবিধা নেই কিন্তু ওই ওয়াক্ত পর্যন্ত ওই ওজু দিয়ে আপনি আদায় করতে পারবেন এমনি কাউসার জানতে চেয়েছেন ষাট বছর আগের কবরের উপরে বাড়ি বানানো যাবে কিনা যদি অনেক পুরাতন কবর হয়ে যায় এবং সেখানে এক্সটেনশন করে বাড়ি নির্মাণ করার প্রয়োজন হয় আর যদি কবরস্থান না হয় তাহলে সেক্ষেত্রে ওই কবরের ধ্বংসাবশেষকে অন্যত্র অন্যত্র কবরস্থানের তুলনায় আপনি সেখানে বাড়ি বানাতে পারেন কোনো অসুবিধা নেই